আমাদের সমাজে পরকীয়ার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এটা কিভাবে থামানো যায়, এই বিষয়টা নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু ভাবা উচিত। এই পরকীয়ার জন্য অনেক মানুষের জীবন কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। এই পরকীয়ার জন্য অনেকের জীবনটা কিন্তু একদম ধ্বংস হয়ে যাচ্ছে, তার সাথে তার পরিবারের জীবনটাও কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। এর সাথে অনেক শিশুদের জীবনও কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। তার বাবা হয়তোবা পরকীয়া করে, হয়তোবা তার মা পরকীয়া করে, তার জন্য তার জীবনটা একদম ধ্বংস হয়ে যায়। তাই এই বিষয়টা নিয়ে সবারই কিন্তু ভাবা উচিত, এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। আমার মাথায় একটি কথা আসলো, সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করি। এই বিষয়টা প্রত্যেকটা পরিবারে কিন্তু ভাবা উচিত। একটা ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার পর কখনোই তাদেরকে আলাদাভাবে রাখা উচিত না। এটা আমার জ্ঞানে থেকে আমি বলতেছি, কখনোই আলাদা রাখা উচিত না। আমাদের সমাজে অনেক দেখা যায় ছেলে মেয়ের বিয়ে হয়, কিন্তু ছেলে থাকে এক জায়গায়, মেয়ে থাকে আরেক জায়গায়। আমাদের সমাজে এমনও মেয়ে আছে, সে শ্বশুর বাড়িতে আসতে চায় না, দেখা যায় তার বাপের বাড়িতে সে থাকতে চায়। অনেক সময় দেখা যায় এই থাকা থাকির কারণেই কিন্তু তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়, তাদের সম্পর্কের মাঝে তৃতীয় একটি ব্যক্তি কিন্তু প্রবেশ করে। আমার মতে প্রত্যেকটা স্বামী স্ত্রী এক জায়গায় থাকা উচিত, একে অপরের সাথে কিন্তু মিলেমিশে থাকা উচিত। সে যেখানেই থাকুক, সে যদি গাছতলায় থাকে তারও গাছতলায় থাকা উচিত, দরকার পড়লে লবণ দিয়ে ভাত খাওয়া উচিত, তারপরও স্বামী স্ত্রী এক জায়গায় থাকা উচিত, যে অবস্থায় হোক না কেন এক জায়গায় থাকা উচিত। তাহলে হয়তোবা আমাদের সমাজ থেকে এই পরকীয়া নামক ভাইরাসটা কিন্তু দূর করা যাবে। অনেক পরিবারে দেখা যায় ছেলে মেয়েকে বিয়ে দেয়, দেওয়ার পরে দেখা যায় শ্বশুর বাড়িতে মেয়েটা থাকে আর স্বামী থাকে ঢাকা অথবা চট্টগ্রাম, যেখানে থাকুক সে আরেক জায়গায় থাকে। অনেকে অনেক সমস্যার কারণে কিন্তু থাকে। সবাই কিন্তু পরকীয়া করে না, আমি কিন্তু সবার কথা বলতেছি না, কিন্তু 100 থেকে 90% মানুষরাই কিন্তু এখন পরকীয়ায় কিন্তু আসক্ত। আমার নিজের চোখে আমি দেখেছি অনেক পরিবার দূরে থাকার কারণে কিন্তু পরকীয়াটা খুব সহজ হয়ে যায়, অনেক সহজ হয়ে যায়। আমার নিজের চোখ দিয়ে আমি দেখেছি, বউ থাকে বাড়িতে আর হাজবেন্ড থাকে ঢাকা, চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে। সে এখানে পরিচয় দিয়েছে যে আমি অবিবাহিত, আমার বিয়ে হয় নাই। সে আরেকটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে। সেই মেয়েটাকে বলেছে আমি অবিবাহিত, আমি বিয়ে করি নাই। কিন্তু দেখেন ওই ছেলেটার কিন্তু বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, সবকিছুই আছে। আরেকদিকে যেই মেয়েটাকে বলেছে সে অবিবাহিত, সে তো বিশ্বাস করে ফেলেছে যে এই ছেলেটা অবিবাহিত। ওই মেয়েটা ওই ছেলেটাকে কিন্তু বিয়ে করে ফেলেছে। সে ভাবতেও পারেনি ওই ছেলেটা বিবাহিত। কিন্তু যখন জানাজানি হয়েছে তখন যে কত বড় একটা গন্ডগোল হয়েছে, আমার নিজের চোখে আমি দেখেছি কত বড় যে একটা গন্ডগোল হয়েছে, আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। বড় বউ এসে মাটিতে গড়াগড়ি করে কি কান্না, কি কান্না, কি একটা অবস্থা। বড় বউ বলতেছে তুমি আমার স্বামীকে ছেড়ে দাও, আমার স্বামীকে ছাড়া আমি আর কিচ্ছু চাই না, আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাকে বাবা হারা করো না। তো ছোট বউ বলতেছে আমার তো বিয়ে হয়ে গেছে, এখন আমি আপনার স্বামীকে আমি কিভাবে ছেড়ে দিব, আপনার স্বামী তো এখন আমারও স্বামী। আজকে দেখেন কত বড় একটা গন্ডগোল হয়ে গেছে। আজকে যদি তার বউ তার সাথে থাকতো তাহলে হয়তো বা এত বড় গন্ডগোলটা কিন্তু হতো না। তাই প্রত্যেকটা বাবা মাদেরকে বলতেছি, ছেলে মেয়ে উভয়কে যখন আপনারা বিয়ে করাবেন একে অপরের কাছ থেকে কিন্তু আলাদা করবেন না, না কানটা ধরে কিন্তু তাদেরকে একসাথে রাখবেন, একসাথে রাখবেন, তাহলে হয়তো বা এই পরকীয়া থেকে কিন্তু বাঁচা সম্ভব। যাই হোক, অনেকগুলো কথা বললাম। আমাদের সমাজটা কিন্তু দিন দিন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই পরকীয়া, পরকীয়া, পরকীয়া। এই পরকীয়ার জন্য যে কত জীবন যে ধ্বংস হচ্ছে সেটা বলার বাহিরে। তাই প্রত্যেকটা বাবা মাদেরকে বলতেছি, ছেলে মেয়েকে যখন বিয়ে করাবেন তখন কিন্তু তাদেরকে আলাদা করবেন না, তখন তাদেরকে একসাথে রাখবেন। ছেলে যেখানে থাকবে মেয়েও সেখানেই থাকবে। দরকার পড়লে লবণ দিয়ে ভাত খাবে, তারপরও আলাদা থাকবে না। তাহলে হয়তো বা এই সমাজ থেকে এই পরকীয়া নামক শব্দটা একটু হলেও কমবে। স্বামী স্ত্রী আলাদা থাকে, আর পরিচয় দেয় আমি অবিবাহিত, আমি বিয়ে করি নাই, বাচ্চা আছে, বউ আছে, তারপরে বলে আমি অবিবাহিত, আমি বিয়ে করি নাই। তাই মেয়ে যখন বিয়ে দিবেন ডাইরেক্ট কথা বলবেন, আমার মেয়ে আলাদা থাকবে না। আমার মেয়েকে নিয়ে যদি তুমি গাছতলায় থাকো থাকো, কিন্তু আমার মেয়েকে রেখে তুমি কোথাও যেতে পারবে না। আজকের এই ভিডিওটা দেখে অনেকের ভালো লাগবে না, অনেকে বাজে ধরনের কমেন্ট করবেন, কিন্তু আমার কথাগুলো একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। বিশেষ করে যারা পরকীয়া করতেছে তাদের কাছে কিন্তু আমার কথাগুলো ভালো লাগবে না, তারা এই কথাগুলো শুনে তেলে বেগুনে কিন্তু জ্বলে উঠবে। কিন্তু যারা ভালো মানুষ তারা কিন্তু আমার প্রত্যেকটা কথাই বুঝতে পারবেন আমি কি বোঝাতে চেয়েছি আর কি বলতে চেয়েছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ফ্যামিলিদেরকে বলতেছি, ছেলে মেয়ে যখনই বিয়ে করাবেন তাদেরকে আলাদা থাকতে দিবেন না, দিবেন না। আমার ছোট মাথা থেকে আমার যতটুকু আমি বুঝতেছি অতটুকু আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। স্বামী স্ত্রীদের আপনারা আলাদা থাকতে দিবেন না, তাদেরকে একসাথে থাকতে বলবেন, তাহলে হয়তো বা এই পরকীয়াটা একটু হলেও কমবে। যাই হোক, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। অনেকগুলো কথা বললাম, আমার জন্য দোয়া করবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর প্রত্যেকটা মানুষের কিন্তু এই পরকীয়া বিষয়টা নিয়ে কথা বলা উচিত। এই সমাজ থেকে কিন্তু এই পরকীয়া নামক শব্দটা কিন্তু সরিয়ে ফেলা উচিত। যাই হোক, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।